পৃথিবীটাকে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমার ভাইয়েরা, বাবজিরা, ঠান্ডা মাথায় শুনে রেখে দেবেন। রব্বুল আলামিন আল্লাহ পৃথিবীর মনুষ্য জাতিকে লক্ষ্য করে বলেন, ও আমার বান্দারা, আমি রব্বুল আলামিন আল্লাহ তোমাদেরকে আমি ঘোষণা দিলাম, তোমরা আমার সুন্দর পৃথিবীটা তোমরা ভ্রমণ করো এবং আমার নিয়ামত রাজি যা আছে তোমরা দেখো আর উপলব্ধি করো, আর আমি আল্লাহ আমার শুকরিয়া কৃতজ্ঞতা তোমরা প্রকাশ করো। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন আল্লাহ বলেন, ও আমার বান্দারে, ও আমার বান্দিরে, আমি রব্বুল আলামিন আল্লাহ তোমাদিগকে লক্ষ্য করে বলে দিলাম, লাইন শাকারতুম, যদি তোমরা আমার কৃতজ্ঞ হয়ে যাও, লাযিদান্নাকুম, তোমাদের নিয়ামত রাশি আমি রব্বুল আলামিন আল্লাহ বৃদ্ধি করে দেব। পক্ষান্তরে তোমরা যদি আমি রব্বুল আলামিন আল্লাহ আমার সঙ্গে তোমরা কুফরি করো, আমাকে আমার সঙ্গে নাফরমানি করো, আমার দেখানো পথে যদি তোমাদের জিন্দেগিটাকে তোমরা পরিচালিত না করতে পারো, আমার আযাব তোমাদের জন্য পেন্ডিং হয়ে আছে। আমার ভাইরা, এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর এখানে শেষ করলাম। এর পরবর্তীতে আল্লাহ ঘোষণা করেছেন, সুম্মানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। ভালো করে শুনুন যারা আছেন, একেবারে মাগরিবের প্রাককালে ছোট্ট দুটি কথা বলবো। আল্লাহ আবার বলেছেন, হে রাসূল আপনি বলুন, আপনার উম্মতদেরকে আপনি ঘোষণা দিন, উনজুরু, তারা যেন লক্ষ্য করে, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, এই পৃথিবীতে যারা শাসন ক্ষমতা পেয়েছিল, এই পৃথিবীতে যারা ক্ষমতা লাভ করেছিল, যারা আল্লাহ পাকের নাফরমানি যারা করেছিল, সত্যকে যারা অস্বীকার করেছিল, হককে যারা অস্বীকার করেছিল, তাদের পরিণতি, তাদের অবস্থা আমি কি করেছি? ওই সমস্ত মিথ্যাচারীদের ওদের অবস্থা আমি কি করেছি? একটু আপনার উম্মাদেরকে, পৃথিবীর মানুষদেরকে দেখবার জন্য আপনি একটু অ্যাডভাইস করুন। আমার ভাইয়েরা, ঠান্ডা মাথায় শুনে রেখে দেবেন, পৃথিবীর সে শুরু থেকে আজও অবধি হক এবং বাতিলের সঙ্গে সংঘর্ষ লেগেই আছে, লেগেই আছে। আছে না নেই? আছে তো নাকি? শুরু একেবারে আদম আলাইহিস সালাতু সাল্লামের পিরিয়ড কালে চলুন, হাবিল আর কাবিলের ভিতরে একটা সংঘর্ষ হয়েছিল, হয়েছিল কিনা? হয়েছিল কিনা? কাবিল কি করেছিল? হাবিলকে একেবারে ক্ষমতা ছিল হাতে, তাই ওকে পৃথিবী থেকে আউট করে দিয়ে দিল। আমার ভাইয়েরা, এই সমস্ত যারা বাতিলপন্থী, বাতিলপন্থীদের কাছ থেকে একটা শিক্ষা আছে, হকপন্থীদের কাছ থেকে একটা শিক্ষা আছে। তো কাবিল হাবিলকে হত্যা করেছিল, মেরেছিল, সেখান থেকে একটা শিক্ষা হলো, হাদিসের ভিতরে নবী বলেছেন, এই পৃথিবীতে অন্যায় কাজের সূত্রপাত করেছিল কাবিল করেছিল।
করেছিল। কিন্তু এই আজও পর্যন্ত যারা ওই অন্যায় কাজের সঙ্গে, অন্যায়ভাবে কাউকে হত্যার সঙ্গে যারা যুক্ত থাকবে, তার একটা পার্সেন্টেজ ওই কাবিলের নামায় আমলে চলে যাবে। আমার ভাইয়েরা ঠান্ডা মাথা শুনে রেখে দে, হাবিল আর কাবিলের ভিতরে, হক আর বাতিলের ভিতরে যখন সংঘর্ষ হয়েছিল, ওখান থেকে একটা শিক্ষা হলো, হাবিল সুখ্যাতি লাভ করলো, কিন্তু কাবিল পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে সে একেবারে ইতিহাস রইল, ইতিহাস হয়ে রইল। কাবিল তার জীবনটাকে অন্যায় পথে ধাবিত করেছিল। আমার ভাইয়েরা শুধু তাই নয়, হযরত নবী নূহ আলাইহিস সালাতু সাল্লামের দিকে একটু লক্ষ্য করুন, সেখানেও চলেছিল হক আর বাতিলের সংঘর্ষ, চলেছিল কিনা? হযরত নূহ আলাইহিস সালাতু সাল্লাম কওমদেরকে আল্লাহর পাকে পথে ডাক দিয়েছিলেন, কিন্তু একসময় তারা এই মিথ্যাচারিতার কারণে আল্লাহ পাকের প্লাবনে গজবে তারা শেষ হয়ে গিয়েছিল। এজন্যই বললেন আল্লাহ, যারা নাফরমানি করেছে, এ রাসূল আপনি একটু শিক্ষা দিন, তারা পৃথিবীর ইতিহাসটা একটু লক্ষ্য করুক। হকের সঙ্গে যারা নাফরমানি করেছে, হকটাকে যারা মানে অসত্য বলে মেনে নিয়েছে, হকের সঙ্গে বিদ্রোহ করেছে, তাদের পরিণতি আমি আল্লাহ তাআলা কি রূপ দেখেছি আপনি কোরআনে আমি জানাই দিয়েছি, মানুষদেরকে জানিয়ে দেন। এরপরে চলুন, সময় একেবারে শেষের দিকে, কোরআনের ভেতরে রব্বুল আলামিন আল্লাহ আরো জানিয়ে দিয়েছেন, হযরত নবী মুসা আলাইহিস সালাতু সাল্লাম ফেরাউনের সঙ্গে সংঘর্ষ হয়েছিল, হয়েছিল তো নাকি? হয়েছিল। সেখানে ইতিহাস হয়ে রইল ফেরাউন, যারা ফেরাউন অনুসরণ করবে তারা শেষ।
দূরাগত মেহমান জানারা আজকের এই মাহফিলে এসেছেন, যারা রোজাদার আছেন, মুফতি সাহেব হুজুর কেবলা আপনাদেরকে একটু অস্থায়ী অফিসে দেখা করবার জন্য বলেছেন। দূরাগত মেহমান জানারা আজকের রোজা আছেন, মুফতি সাহেব হুজুর কেবলার সঙ্গে অস্থায়ী অফিসে দেখা করবার জন্যে বিনীত অনুরোধ করছি। ঠিক আছে।
আমার ভাইয়েরা ঠান্ডা মাথায় শুনুন, এই আয়াতে কারিমা থেকে আপনি বহু শিক্ষা পাবেন। যারা লাইভ দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকিয়ে আজকের এই মানে কোরআন আয়াতের মধ্যে যে শিক্ষা আল্লাহ তাবারক তাআলা রেখেছে, এটা যদি আমাদের জীবনে আমরা যদি গ্রহণ করতে পারি, আমাদের লাইফটা সুন্দর হয়ে যাবে। আমার ভাইয়েরা, হযরত নবী মুসা আলাইহিস সালাতু সাল্লামের জামানেও হক আর বাতিলের সংঘর্ষ দেখা দিয়েছিল, চলেছিল, কিন্তু সেখানে পরিণতি কি হয়েছিল? যে মিথ্যাচারী, যে বাতি হকের বিরুদ্ধে যে গর্জে উঠেছিল, ওই দাম্ভিক ফেরাউন বাদশা, তাকে আল্লাহ তাবারক তাআলা এই হকের বিরুদ্ধে শত্রুতা করার জন্য, বিরোধিতা করবার জন্য আর মানে ষড়যন্ত্র করবার জন্য আল্লাহ তাবারক তাআলা ফেরাউনকে ওই মিশরের নীল নদে পানিতে চুবিয়ে মেরেছিল। শুধু তাই নয়, তার থেকে সাক্ষ্য আরো পাওয়া যায়। আল্লাহ তাবারক তাআলা কোরআনের ভিতরে ঘোষণা করেছে, আল্লাহ ঘোষণা করেছেন, এই ফেরাউন, আমি তোকে মাটিতে খেতে দেব না, পৃথিবীর মানুষের জন্য আমি তোকে তোর জন্য আমি শিক্ষা আমি করে রেখে দেবো। আজও পর্যন্ত মিশরের মিউজিয়ামে মিস্টার ফেরাউন সেখানে শয়ন করে আছে, আপনারা সবাই জানেন। শিক্ষাটা কি? এই শিক্ষা দেখে পৃথিবীর যারা দাম্ভিক, পৃথিবীর যারা মিথ্যাচারী, তারা একবার জন্য শিক্ষা নেওয়া দরকার যে যারা হকের বিরুদ্ধে গর্জে উঠেছিল তাদের চরম পরিণতি আল্লাহ তাবারক তাআলা দেখিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, ঠান্ডা মাথায় শুনে রেখে দেবেন, সময় সংক্ষেপ, আমি বিস্তার বলতে পারবো না। শুধু তাই নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও এই হক আর বাতিলের বিরুদ্ধে বা হক আর বাতিলের সঙ্গে একটা সংঘর্ষ শুরু হয়েছিল। আমার দিন দুনিয়ার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হক যখন প্রকাশ করলেন, বাতিলরা তখন মাথা ছাড়া দিয়ে উঠতে লাগলো। নবীকে, ইসলামকে তারা বিভিন্ন দিক থেকে প্রতিরোধ করতে লাগলো। আপনারা সবাই জানেন, এমনকি শেষ পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে মারার জন্য, হত্যা করবার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িখানা তারা ঘিরে ফেলেছিল। আপনারা সবাই জানেন। আপনি দেখুন যে রাসূলের যুগে আবু জাহিল অথবা সাইবা, মুগিরা যারা ইসলামের বিরুদ্ধে গর্জে উঠেছিল, যারা হকের বিরুদ্ধে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা আঙুল তুলেছিল, বিদ্রোহ করেছিল, বিদ্রোহ করেছিল, প্রকাশ্য অপ্রকাশ্য যারা করেছিল, আল্লাহ তাদের চরম শিক্ষা দিয়ে দিয়েছে। ঠিক না বল? পরে চলে আসুন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় চলে আসুন। ওই সময় খেলাফত চলছিল, খেলাফতটা জোর করে নিয়েছিল ইয়াজিদ নিয়েছিল, ঠিক না বল? ইয়াজিদের পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, তাই সৎ পরায়ণ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ন্যায্য প্রাপ্ত তার অধিকারটা থেকে তাকে বঞ্চিত করে দিয়েছিল। পরিণতি কি হয়েছিল?
শেষ বেশ লাঞ্ছিত, অপমানিত, সেই ইতিহাস এখনো চলছে। আমার ভাইয়ের বাবজিরা, আর বিস্তার বলবো না। আমার বলার মূল উদ্দেশ্য হলো, বর্তমান যুগ সন্ধিক্ষণের দিকে আপনি তাকিয়ে দেখুন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দিকে দিকে দিনের পর দিন হকের প্রচার করেই চলেছে। মুফতি আব্দুল কাইয়ুম হুজুর কেবলা, মুফতি মাফতির হুজুর কেবলা, মুফতি রজব আলী সাহেব দিনের পর দিন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই প্রকাশ ঘটিয়ে যাচ্ছেন। সমাজের মানুষের দিনই খেদমত দেওয়ার জন্য আপ্রাণ তারা চেষ্টা করেছেন, করে চলেছেন। রাত দিন তারা প্রচেষ্টা করেছেন সমাজের মানুষকে সমাজের দিনের খেদমত দেওয়ার জন্য। কিন্তু না না না, এক শ্রেণীর মিথ্যুক ব্যক্তি, এক শ্রেণীর ধোকাবাজ মানুষেরা, এক শ্রেণীর মিথ্যাস্তরে মানুষেরা যারা হকের পথে চলছে, মুফতি আব্দুল কাইয়ুম হুজুরের বিরুদ্ধে তারা বিভিন্ন দিক দিয়ে তারা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। ঠিক না বল? ঠিক তো নাকি? প্রকাশ্যে অপ্রকাশ্যে মুফতি সাহেবের বিরুদ্ধে তারা অপপ্রচার, গালিগালাজ সর্বদিক দিকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করছে। 12ই জানুয়ারি ফুরফুরা শরীফে জিকিরের মজলিস হওয়ার কথা ছিল, ছিল কি ছিল না? কিন্তু গোপনীয়তা বজায় রেখে এক শ্রেণীর মানুষ তারা কি করলো, এই আল্লাহর পথে যারা যাচ্ছিল এই সমস্ত মানুষেরা আল্লাহর পথে যাওয়ার ব্যাপারে তাদেরকে রুখে দিয়ে দিল। ঠিক না বল? তাহলে এই যারা বাতিল পন্থী মিথ্যা ছড়াই যারা হকটাকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, তারা কিন্তু পৃথিবীতে স্মরণীয় হয়ে আছে এবং লাঞ্ছনা গঞ্জনার ইতিহাস তারা হয়ে আছে। আমার ভাইয়েরা বাবজিরা, তাই আপনাদের কাছে বলবো যে দেখে আপনাকে ভাবতে হবে, আপনি হকের ঝান্ডার তলায় থাকবেন নাকি বাতিলদের সঙ্গে থাকবেন। যদি আপনি হকপন্থীদের সঙ্গে থাকেন, আপনার সম্মান আল্লাহ উচ্চ মর্যাদা আল্লাহ দাঁড় করিয়ে দেবে। আপনি যদি বাতিলদের সঙ্গে থাকেন তাহলে কিন্তু আল্লাহ ঠিক ওই রকম ফেরাউন, নমরুদ যেরকম শাস্তি পেয়ে ইতিহাস হয়ে আছে, তারপর ইয়াজিদ শাস্তি পেয়ে ইতিহাস হয়ে আছে, আবু জাহেল, উতবা, সাইবা, এই সমস্ত মিথ্যাবাদীদের, বাতিলপন্থীদের যে চরম শিক্ষা হয়েছে, এটা আমাদের জন্য শিক্ষা। ঠিক না বল? এটা আমাদের জন্য শিক্ষা। তাই আমি আমার বক্তব্যের একেবারে ক্রান্তি লগ্নে বলবো, মিনতি সহকারে বলবো, আল্লাহ আপনার জ্ঞান দিয়েছেন, আল্লাহ আপনার চক্ষু দিয়েছেন, আল্লাহ আপনার মগজ দিয়েছেন। এই মগজ দিয়ে, ব্রেন দিয়ে, অন্তর দিয়ে আপনি ভালো, আপনি ভাবুন কোনটা আপনি গ্রহণ করবেন, কোনটা আপনি রিজেক্ট করবেন, এটাও কিন্তু ভাববার দায়িত্ব কিন্তু আপনার আছে। যাই হোক, আল্লাহ তাআলা।
আমার ভাইয়েরা, তাহলে আমি আপনাদের কাছে বলবো, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই সংগঠনের কাজ মানুষে দেখছে, তাই মানুষ ছুটে আসছে, ঠিক না বল? তাই তো মানুষ ছুটে আসছে। কিন্তু এক শ্রেণীর মিথ্যুকরা তাদের গায়ে পেট্রোল লাগানোর মতো শুরু হয়ে গিয়েছে, ঠিক না বল? পেট্রোল জ্বালিয়ে লাগিয়ে দিলে যেমন দাউ দাউ করে আগুন জ্বলে, আরে ক্ষমতা থাকে তো আপনিও এই সিলসিলা ফুরফুরা, এই হক, এই সিলসিলার ভিতরে থেকে আপনিও কাজ করেন। তো এক শ্রেণীর মানুষ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মুফতি আব্দুল কাইয়ুম হুজুর কেবলা, মুফতি রজব আলী সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব, এনাদের প্রচেষ্টায় দিনী খেদমত চলছে। তো আপনার কেন এত মাথা ব্যথা পড়ছে? কেন আপনি তাদের কাছে বাধা স্বরূপ হয়ে দাঁড়াচ্ছেন? এটাই হলো সব থেকে মাইনাস পয়েন্ট, যে একজন মুসলিম হয়ে মিথ্যাচারিতার পথ অবলম্বন করলো আর বাতিলের সংস্পর্শে গিয়ে এই হকবাদীদের কাজে বাধা শুরু করে দিয়েছে। এটা ভালো না খারাপ? জোরে বলুন। আরে ইতিপূর্বের ইতিহাস ছিল, তারা তো ছিল জাহেল, আরে তারা তো ছিল বিধর্মী, আরে তারা হকের বিরুদ্ধে গর্জে উঠলে একটু মানায় তবু, কিন্তু আজকে আমরা মুসলিম হয়ে মুসলিম কমিউনিটির বিরুদ্ধে, মুসলিম ভাইয়ের বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। আমরা তাদের বিভিন্ন ইসলামী কৃষ্টি কালচারের ভিতরে, আমরা কোরআনের বিরুদ্ধে, আমরা এই জিকিরের বিরুদ্ধে আমরা বাধা দিতে শুরু করেছি। এটা কোন ধরনের মুসলমানিত্বের পরিচয়? ঠিক না ভুল? নবী আমার বলেন, قال النبي صلى الله تعالى عليه وسلم الدين نصيحة। নবী আমার বলেন, রাসূল আমার বলেন, দ্বীনের আদর্শ হলো, ইসলামের আদর্শ হলো কল্যাণ কামনা করা। তাহলে আপনি যখন একজন মুসলিম হলেন, মুসলিম হিসাবে দায়িত্ব হলো, মুসলিম হিসাবে আপনার দায়িত্ব থাকবে আপনার পক্ষ থেকে অন্যের জন্য যত প্রকারের কল্যাণ আর ভালাই আছে, এ নির্দেশ আপনাকে মানুষের প্রতি দেখানো। ঠিক না ভুল? মুসলিম শুধু নামে হলে হবে, মুখে দাঁড়িয়ে রাখলে হবে, জুব্বা জামা গায়ে দিলে হবে, মাথায় টুপি দিলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে নবীর দরবার একজন আসলেন, আইয়ুল মুসলিমিনা খাইর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর কোন মুসলমান বেস্ট, কোন মুসলমান শ্রেষ্ঠ মুসলমান? মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। নবী আমার জানিয়ে দিলেন, একজন প্রকৃত ইমানদার মুসলমান নবী জানিয়ে দিলেন, যার জবান অন্যান্য মুসলিম বলুন আর গায়ের কওম বলুন, যারা নিরাপদে থাকে সেই হলো প্রকৃত মুসলমান ইমানদার। আপনি বলুন, তাহলে আপনি একজন মুসলমান হয়ে অপর একজন মুসলমান ভাই এই ধর্মীয় খ্রিস্টান বিভিন্ন তিনি ক্ষেত্রে।